No, there ain't no stopping us. Fly without a boarding pass. Couldn't catch me, I be moving fast. Let 'em know who you are. Flying up, show 'em who's in charge. Call me a shooting star.
এখন ইলিশ মাছ খাওয়ার উদ্দেশ্যে যশোর থেকে আসছিলাম এবং আপনারা দেখতে পারতেছেন আমরা আস্ত একটা ইলিশ ওখান থেকে নিলাম, নিয়ে সেটা মামারা আমাদেরকে ভেজে দিল।
কটা নেবেন?
কোনটার দাম কেমন?
এগুলো এই সাইজের গুলো পিস কত করে?
দুই কি একটা নেবেন না দুটো নেবেন?
হ্যাঁ,
দুটা না একটা?
আগে পিস কত করে শোনেন, তারপরে বলেন।
দুটা নিলে আপনার 1200 পড়বে।
600 টাকা করে
দুটা নিলে আপনার মাছ হবে 12 পিস, লেজের ভর্তা হবে।
লেজের ভর্তা, 12.5 পিস।
মানে শুধু এখানে দামই 1200 নাকি অল কমপ্লিট মিলে 1200?
না না, আপনি ওই যে 100 টাকা তেল কিনতে হইব মাছের সাথে, আমি বাইজা বুঝে লেজ ভর্তা করে দিন। বড়
আর একটু সাইজ দেখান অন্য অন্য।
অন্যদিকে কাঁচা মাছ খায় মজা হবে। না না, এই যে বড় নিলে
এটা কত রাখবেন বলেন?
এটা 800 টাকা দিন।
না বেশি হয়ে যাচ্ছে মামা, আমরা লোকালেই
এটা মাছ 8 পিস,
বেশি
এখন এখন কেজি কত করে যাচ্ছে?
আপনি মোটা করে 6 পিস মাছ করে দিবেন, লেজ ভর্তা করে দিবেন।
লোকালের দাম কম।
কেজি কত করে এখন?
কেজি না পিস হিসাবে ভাই।
পিস হিসাবে হোক, তাহলে এমনি বাজারে কেজি কত করে?
না, এটি আপনি হালি হিসাবে, লাইনের মাছ গেলে হালি, ঠিক আছে।
লাইন হিসেবে ঠিক আছে, তাহলে আমরা লোকালেই তো এর থেকে কমে, আপনাদের পদ্মার পাড়ে এখান থেকে তো আরো ধরে মানুষ।
আবার বড় মাছ। আচ্ছা কত দিবেন আপনি বলেন, আপনি বলেন। আপনার আসেন, যদি ভালো খাওয়াইতে পারি, ভালো একটা রিভিউ পাম, যদি কত 500 না 12 একদম কর।
এটা 500 টাকা দিই। না মামা দেখেন এটা 500 টাকা দিয়ে, তা নাহলে আমরা আর একটু ঘুরি, আর তা নাহলে আমরা একটু অন্য হোটেল।
আচ্ছা আর 100 টাকা দিয়ে, আর 100 টাকা দিয়ে।
আপনার মাথা বাদে আর কয় পিস করা সম্ভব লেজ রাখলে? মাছ আপনি একাই কাটেন না আরো লোক আছে কাটার জন্য?
আপাতত আমি আছি, কাটতে পারে সবাই।
কাটতে সবাই পারে। কি পরিমাণ মাছ কাটা লাগে প্রত্যেকদিন? কত পিস পরিমাণ হতে পারে? আরো আছে না?
প্রতিদিন ধরেন গতকালকে বৃহস্পতিবার ছিল তো, গতকালকে শুধু রাত্রে নাইলেও 200-250 পিস মাছ গেছে।
রাত্রে 200-250, আর সারাদিন তো হয়েছে। আর শুক্রবারে মনে হয় চাপ একটু বেশি নাকি?
বৃহস্পতিবার শুক্রবার এই দুইটা দিন
এই যে দিনে আজকে এখন পর্যন্ত কত পিস মতো আনুমানিক গেছে?
আমাদেরটা ধরিনি।
হ্যাঁ, 70-80 পিস চলে গেছে already।
70-80 পিস।
No, there ain't no stopping us. Fly without a boarding pass. Couldn't catch me, I be moving fast. Call me a shooting star. Let 'em know who you are. Flying up and above. Wish on a star. Time to show 'em who's in charge. Call me a shooting star.
আরো অনেক বড় হবে।
Shooting stars.
তো তোমরা দেখবা, তোমাকে লোভ লাগবে, তোমরা তো আসতে
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমরা এখন পদ্মার পাড়ে চলে আসছি।
যে তোমাকে খাওয়াবা কিন্তু তোমরা তো ঠিক আছে, এটা দেখো বসে বসে
আমরা পদ্মা সেতুর সাইডে আমরা এখন ঘাটে আছি। ঘাটে আমরা এখন ইলিশ মাছ খাওয়ার উদ্দেশ্যে যশোর থেকে আসছিলাম এবং আপনারা দেখতে পারতেছেন আমরা আস্ত একটা ইলিশ ওখান থেকে নিলাম, নিয়ে সেটা মামারা আমাদেরকে ভেজে দিল, আর সাথে ইলিশের যে লেজটা ওটা ভর্তা করে দিল, পাশাপাশি অন্য অন্য ভর্তা আছে, ডাউল আছে আর ভাত। আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। নেন নেন প্লেট মেলেট নেন, শুরু করেন। কেউ বাড়িয়ে দেবে না তো, আপনি কার জন্য ওয়েট করতেছেন? আসলে ভিউয়ার্স ভর্তাটা সুন্দর মজা আছে। প্রথমে এখনো মাছ খাওয়া হয়নি, তো ভর্তাটা খাইছি, ভর্তাটা আসলে মজা আছে।
নাও মজা ভাই। খালি এই যে সালাদ ভর্তা দিয়েও 2 প্লেট ভাত খাওয়া যায়,
হ্যাঁ না, তবে এলাচের ভর্তাটা সুন্দর লাগতেছে।
ওইটা বাদ দেন না, এই যে খালি এই সালাদ দিয়েই তো 2 প্লেট খাওয়া যায়।
কিন্তু আমরা কোনো ইসের তো নিচেই পড়িনি না ফ্যান। লেজের ভর্তাটা এত সুন্দর লাগতেছে, ভর্তা দিয়ে 3 প্লেট ভাত খেয়ে ফেলা যাবে।
আমারটা
দিয়ে গেলে আমারটা নিয়ে যাক, নিয়ে গেলে যে স্পন্সর করেছে, স্পন্সরে আসছি তো, স্পন্সরে এসে গাড়ি আড়ালি গাড়ি স্পন্সর পাবান একটা। ভাত আর গামলা লাগবে নাকি
ভাই, আমার আর লাগবে না, আপনাদের লাগলে না।
নাজমুল? ভাত লাগবে? ভাত হ্যাঁ না, একটু আর একটু ভাত লাগবে না মনে হয়। না, আমি এটা শেষ করে তারপর করছি আমার লাগবে কি না।
তবে পেট হালকা খালি রেখেন, কারণ রাস্তাঘাটের বিষয় বোঝেন না।
এত দূরে এসে যদি পেট খালি করে নিয়ে যেতে হয় ভাই, তারপরে
খান খান খান।
আবার দেখা গেল খাওয়ার পরে 4 হাত পারে এক জায়গা করতে পারছি না, 4 হাত পারে টান টান করে দিয়ে শুয়ে পড়েছি, চারজনে 4 হাত পা উঠে নিয়ে ধরেতে উঠে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ মারুফ ভাই, ডাইল নেন।
চিংড়ি কোন পাশে? চিংড়ি দেখলাম না তো। কে ভাই তো চিংড়ি খাইলেন না?
আর ভাই খান, আমি
ইলিশ খাওয়া হয়ে গেছে এখন আর
আজকে নিষেধ করবো না ভাই, আপনি
তাহলে খালি ঘুরতে হবে, তাহলে খালি ঘুরেতে পেট খালি করতে হবে, আবার পেটে জায়গা রাখিনি তো।
30 টাকা।
তো ভিউয়ার্স আমরা এখন আসি পদ্মা পাড়ে, এটা হচ্ছে মাওয়াঘাটের পাশে।
পুরাটা কি ই করতেছেন?
হ্যাঁ পুরোটাই আসবে দেখেন, হ্যাঁ পুরোটা নিয়েই করতেছি
আচ্ছা, পুরাটা লই করতেছেন? করেন করেন। কোন টিভিতে নাকি না?
না আমরা ওই লোকাল। তো ভিউয়ার্স আমরা এখন পদ্মার পাড়ে, আপনারা দেখতে পারতেছেন একেবারে পদ্মা নদীর সামনে চলে আসছি। আপনাদের পিছনের ভিউটা যদি দেখাই,
ঠিক ওই জায়গায় আয়েন, যে জায়গায় দেখছে।
ও যেদিকে দেখা যায় আমরা সেদিক দিয়ে দেখবো, সমস্যা কি? ওরে ভিড়।
ভাই একটু ডিস্টার্ব করলাম না তো ভিউয়ার্স, পদ্মার পাড়ের এই অসাধারণ ভিউ আসলে এর আগে এইভাবে কখনো আসা হয়নি ঘুরতে, যার কারণে কখনো এইভাবে দৃশ্য ধারণ করা হয়নি। তো ভিউয়ার্স, আমরা বর্তমানে অবস্থান করতেছি পদ্মা পাড়ে, পদ্মা নদীর পাড়ে। এটা হচ্ছে মাওয়া ঘাট। মাওয়া ঘাটে আমরা এখানে আসলাম আজকে শুক্রবার, লোকে লোকারণ্য, প্রচুর পরিমাণে লোক এখানে। তো এই পদ্মা পাড়ের এই দৃশ্য যে এত অসাধারণ হবে আগে কখনো আসি নাই তো, আর না আসলে বুঝতে পারতাম না আমরা। চলে আসছি পদ্মার পাড়ে। তো পদ্মার পাড়ে আমরা এখানে যে দেখতে পারতেছেন সারিবদ্ধ যে দোকানগুলা, এখানে প্রত্যেকটা হোটেলে আপনি যদি আসেন আপনাকে আপনি পছন্দ করে দেবেন আপনার ইলিশ, ইলিশটা তারা ভেজে আপনার লেজটাকে ভর্তা করে দেয়। আমরা আজকে ওই উদ্দেশ্যে যশোর থেকে এখানে আসা আমাদের। হ্যাঁ, তো ভিউয়ার্স, পদ্মার পাড় থেকে আমরা পদ্মার ইলিশ খাইলাম। ইলিশের যে ভিডিও আপনারা অলরেডি দেখে ফেলছেন। আজকে অনেক আনন্দ সহকারে পদ্মার ইলিশ আমরা খাইলাম। ইলিশটা খাওয়া খুবই সুস্বাদু ছিল, যদিও মনে হচ্ছে দামটা একটু বেশি হয়ে গেছে, আর একটু কম হইলে ভালো হইতো সব কিছু মিলায়, কিন্তু সাথে কোনো রকম কোনো কম্প্রোমাইজ তারা করেনি। আর ইলিশের যে লেজটা তারা ভর্তা করে দিছিল খুবই সুস্বাদু ছিল, সেখানে আমরা মোটেও হতাশ হইনি। তো আমার পিছনে যে আপনারা এগুলো দেখতে পারতেছেন যে হোটেলগুলা সারিবদ্ধ, এই হোটেলগুলো তাদের সামনেই মাছ রাখা থাকে। এখানে আপনি পছন্দ করে বেছে তাদেরকে দিলে তারপরে তারা আপনার রিকমেন্ডেশন অনুযায়ী, আপনি আপনার কমান্ড অনুযায়ী আপনি যে কয় পিস করে দিতে বলবেন তারা সে কয় পিস করে দেবে। তারপরে আপনার আসলে তাদের খাবারের মান খুবই ভালো ছিল, তাদের খাবারের মান নিয়ে এখানে অভিযোগ করার কোনো সুযোগ নাই। তো এই ছিল আজকের মতো আমাদের পদ্মার ইলিশ খাওয়ার ভিডিও। তো নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন যে আসলে পদ্মার ইলিশের এই ভিডিও আপনাদের কেমন লাগলো। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।